নমস্কার, জয় তারা, জয় মা তারা, জয় জয় তারা। ওং নমো নারায়ণ নমো পার্বতী পতে হর হর মহাদেব, জয় গুরু বাম, রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। হিন্দু ধর্মের জয়, সনাতন ধর্মের জয়। তারাধাম জ্যোতিষ চ্যানেলে সবাইকে স্বাগতম। গতকাল মহাশিবরাত্রির পুজো গেছে, মা এখনও সজ্জিত আছেন পুষ্পে। জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমাধাত্রী সোয়াসদা নমস্তুতে। কালী কালী মহাকালী কালীকে পাপনাশিনী ধর্মার্থ মোক্ষদে দেবী নারায়ণী নমস্তুতে। মহামায় জগৎমাতে কালীকে হর দক্ষিণে গৃহাণ বন্দন দেবী নমস্তে শঙ্কর প্রিয়ে। ওং প্রত্যালীল পদাং দেবী মহামায়া ত্রিলোচনাং সর্বলঙ্কার ভূষাঢ্যাম মহানীল প্রভাং পরম খর্গং পাশং দক্ষিণে চ বামেন্দি বরদমুত্ত দদতঞ্চ সকং দেবা ভবায়তে। ওং তারা দেব্যৈ নম। মাত ভৈরবী ভদ্রকালী বিজয়ী বারাই বিশ্বেশ্বরায় শ্রীবিদ্যে সমরে মহেশী বগলা কামেশী রামে রামে মাতঙ্গী ত্রিপুরে স্বর্গ পাপদে দাসং শরণাগত করুণায়ং বিশ্বেশ্বরী পাইমাং যৎকৃতং পূজাদি কর্মণাং কথিতং পরমেশ্বরী দুষ্টানাং নিগ্রথায় তদ্জ্ঞানাং নমস্তুতে। নম পীতাম্বরী ভগবতী বগলা দেব্যৈ নম। আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে ষষ্ঠে শুক্র। ষষ্ঠ ঘরে শুক্রদেব কী ফল দেয়? তাহলে ষষ্ঠ ঘরে কালপুরুষ চক্রের যে ঊর্জা সেটা হচ্ছে বুধের ঊর্জা। তো ষষ্ঠ ঘরে যখন বুধের ঊর্জা আছে তাহলে আমাকে ষষ্ঠ ঘরে সব কিছু খেয়াল রেখে চলতে হবে। ষষ্ঠ ঘর হচ্ছে শত্রু, ঋণ, লোন, রিপু, রেগুলার কর্ম, বাক শক্তি। যেহেতু ষষ্ঠ ঘর বাদক ঘর, 6 8 12, তো শুক্রদেবের একটি দৃষ্টি থাকবে আপনার দ্বাদশে। এটা হচ্ছে প্রাইমারি এডুকেশান। শুক্রদেব ষষ্ঠে কী কী ফল দিতে পারে। এবার শুক্রদেব যদি ষষ্ঠে প্লেসমেন্ট হয়, শুক্রদেব হচ্ছে সফিস্টিকেটেড একটা গ্রহ, সবচেয়ে সুন্দর আকাশে উজ্জ্বল যে নক্ষত্র উনি হচ্ছেন শুক্রাচার্য। হিমকুন্দ লাভাং দৈত্যানাং পরমগুরু সর্বশাস্ত্র প্রভাজ্ঞান ভার্গম প্রণাম্য। লগ্ন থেকে দ্বাদশে যারই শুক্র থাক, যদি একা থাকে ডিগ্রি ওয়াইজ না 9 থেকে যদি 21 ডিগ্রির মধ্যে থাকে, শুক্রদেব ভালো ফল দেবে। তার যে কোনো শাস্ত্রে জ্ঞান থাকবে, সর্বজ্ঞানী হবে, ডাক্তার, উকিল, জ্যোতিষ, ইঞ্জিনিয়ার, তার মধ্যে সব কিছু জ্ঞান শুক্রদেব দেবে। সে ষষ্ঠে থাক, সপ্তমে থাক, অষ্টমে থাক, তার মধ্যে জ্ঞানের প্রাচুর্য থাকবেই। কেন দেবগুরু বৃহস্পতির শোক থেকে শুক্রদেবের একটু হলেও ক্ষমতা এক গুণ বেশি। তো ষষ্ঠ ঘর যেহেতু বুধের ঘর, কালপুরুষ চক্রে কন্যা রাশি হচ্ছে ষষ্ঠ। তাহলে আমাদের এখানে প্রথমে যেটা পজিটিভ দিক দেখতে হবে যে আমাদের কথাবার্তার মধ্যে যেন একটা লিমিটেড থাকে, কথাবার্তা যেন খারাপ না হয়, আমার কথা যেন আমার শত্রু না হয়। শুক্রদেব যদি ষষ্ঠে থাকে তাহলে আপনাকে খুব ইজিলি আপনাকে অনেক লোন পাইয়ে দিতে সাহায্য করবে। সেটা গোল্ড লোন হোক, বন্ধন লোন হোক, উজ্জয়ন ফিনান্স হোক, বা আপনার হাউজিং লোন হোক, এডুকেশান লোন হোক, যাই লোন হোক, আপনি লোনের দিকে যখন যাবেন এবং যদি বুধের অবস্থান যদি জন্মছকে ভালো থাকে এবং শুক্রদেবের যে ডিগ্রিটা বললাম, যদি নিজস্ব তুলা রাশিতে কারোর শুক্র হয়, কারোর যদি বৃষ রাশিতে শুক্র হয়, কারোর যদি মিথুন রাশিতে শুক্র হয়, কারোর যদি মকরে শুক্র হয়, কারোর যদি কুম্ভে শুক্র হয়, কারোর যদি মিনে শুক্র হয়, এই কটা ঘর যদি কারোর ষষ্ঠ ঘর পড়ে তাহলে শুক্রদেব এখানে তুঙ্গস্থ ফল দেয়। যেহেতু সফিস্টিকেটেড গ্রহ এবং খুব সফট গ্রহ, একদম ডিমের কুসুমের মতো, কিন্তু ফল দেওয়ার ক্ষমতা অপরিসীম। 20 বছরে ভীষণ বড় দশা, 20 বছরে, not a matter of joke. সব গ্রহের দশা লাস্ট 19 বছর আছে, 18 আছে, 17 আছে, 16 আছে, 6 আছে, 8 আছে, 7 আছে, 10 আছে, কিন্তু শুক্রদেবের দশাটা প্রচুর বড় এবং কেতুদেবের দশার পরই শুক্রদেব আসে এবং শুক্রদেবের দশার পরই রবিদেব আসে। দশাটাও ঠিক সেইভাবে সাজানো। তাহলে আপনারা নবতারা চক্রে দেখুন দর্শক বন্ধু, যে আপনার শুক্রদেব জন্ম নক্ষত্রে আছে, না সম্পদ নক্ষত্রে আছে, না বিপত্তারা নক্ষত্রে আছে, না খেম নক্ষত্রে আছে, না প্রত্যারী নক্ষত্রে আছে, না নিধন নক্ষত্রে আছে, না অতিমিত্রতে আছে, না সাধক নক্ষত্রে আছে, না মিত্র নক্ষত্রে আছে। তাহলে যেগুলো পজিটিভ দিক, সেই ঘরে যদি শুক্রের কোনো গ্রহ, শুক্রের মানে আপনার শুক্র যদি প্লেসমেন্ট থাকে তারা নবতারা চক্রে, তাহলে শুক্রদেব এখানে ষষ্ঠ ঘরে ভালো ফল দেবে। কিন্তু শুক্রদেব ষষ্ঠ ঘরে একটু উইক হয়ে যায়। আর যদি বুধ ভালো অবস্থায় থাকে, যুবরাজ বুধ যদি ভালো অবস্থায় থাকে, প্রিয়ঙ্গুলি কা শ্যামাং রূপেণং পতিতং বুধং সৌমং সর্বগুণ পেতং তং বুধ প্রণাম্যহ। তাহলে বুধেরও দেখুন একটা নমস্কার পাওনা। শুক্রদেব হচ্ছে হিমকুন্দল আভাং দৈত্যানাং পরমগুরু সর্বশাস্ত্র প্রভাজ্ঞাং ভার্গম প্রণাম্যহ। তাহলে শুক্রদেব ষষ্ঠে থাকলে আপনারা যেমন লোনও নেবেন, আবার লোনে হঠাৎ করে ডুবেও যেতে পারেন। এখানে কিন্তু শুক্রদেবের যে বিবাহিত লাইফ, আমাদের যে ম্যারেড লাইফ, এই ম্যারেড লাইফে শুক্রদেব কিছু ডিস্টারবেন্স তৈরি করে। কেন? আপনার যে পাউসের ঘর, মেল হলে ফিমেল, ফিমেল হলে মেল, তার পরের ঘরটাই হচ্ছে সপ্তম ঘর, মানে শুক্রদেবের নিজের ঘর, কালপুরুষ চক্রে বৃষরাশি, এবং আপনার সপ্তম হাউস মানে আপনার পার্টনারশিপ, আপনার ওয়াইফের ঘর, এখানে ওয়াইফ নিয়ে আলোচনা হচ্ছে। অপোজিট ঘর দেখুন 12, রাত্রিকালীন ঘর, শয্যা সুখ, যৌন সুখ, নৈসর্গিক আনন্দ, সেখানে শুক্রদেব কিন্তু দারুণ প্লেসমেন্ট দেবে যদি আপনার শুক্র যদি একা ষষ্ঠ ঘরে থাকে। কিন্তু ষষ্ঠ ঘর বাধক ঘর, উপাচয় ঘর, শত্রুর ঘর, ঋণের ঘর, লোনের ঘর, এবং নিজের প্রতি একটা কেয়ারিং না থাকা, নিজের প্রতি একটা সবসময় কেয়ারলেস থাকা, এটা ষষ্ঠ ঘরের একটা সিগনেচার এবং নেচার, যেটা কোনোদিন চেঞ্জ হবে না। ষষ্ঠ ঘরে যে কোনো জাতক জাতিকার যে গ্রহ থাক, সেই গ্রহের প্রতি সেই জাতক জাতিকার দেখবেন আপনারা খেয়াল করে আপনাদের ন্যাটাল ছকে আপনাদের শরীরের প্রতি অতটা দায়িত্বশীল থাকবে না, যার ফলে এখান থেকে নানা রকম রোগ তৈরি হয়, যে রোগটা ডায়াগনোসিস করা যায় না আর ডায়াগনোসিস হয়ও না, that is chronic ডিজিজে পরিণত হয়, ওয়াটার ব্রেক।
তাহলে ষষ্ঠ ঘরে শুক্রদেব লোন পাইয়ে দেয়, এখানে কিন্তু ভালো বিলাসবহুল জীবন যাপন করায়, কারণ অপোজিট ঘর দ্বাদশ। কারো যদি মেষে থাকে তাহলে অপোজিট ঘর তুলা, কারো যদি মিনে থাকে তাহলে অপোজিট ঘর কোথায় হচ্ছে বৃশ্চিক, কারো যদি কুম্ভে থাকে তাহলে অপোজিট ঘর হচ্ছে ধনু। সেভেন্থ হাউস একটাই দৃষ্টি শুক্রদেবের, পাওয়ারফুল দৃষ্টি। তিনি যেখানে বসে থাকেন সেখানে শুক্রদেব আবার কিন্তু যদি দগ্ধ হয় আপনার ছকে, তাহলে ষষ্ঠ ঘরের ফল কিন্তু মারাত্মক খারাপ হবে। যদি কোনো রাহু দ্বারা, যদি ষষ্ঠে রাহু শুক্র থাকে তাহলে খারাপ ফল দেবে, কেতু শুক্র থাকলে খারাপ ফল দেবে, মঙ্গল শুক্র থাকলে খারাপ ফল দেবে। একমাত্র বুধ শুক্র, বৃহস্পতি শুক্র থাকলে আর শনি শুক্র থাকলে ষষ্ঠ ঘরে কম্বিনেশান যোগটা বলে দিলাম, তাহলে ভালো রেজাল্ট দিতে পারে শুক্রাচার্য। একা থাকলে ভালো হবে। যদি ওই শুক্রের ওপর কোনো কারণে রাহুর রেসপেক্ট থাকে তাহলে কিন্তু ষষ্ঠ ঘরে সেই সুখটা সে পাবে না, লোন নেবে, নিতে নিতে এমন জায়গায় দাঁড়িয়ে যাবে সেই লোনটা লাখ থেকে কোটিতে চলে যাবে এবং ঘরবাড়ি বিক্রি করার মতো অবস্থা হবে। এবং আপনাদের মুখের বাণী, এই মুখের বাণীটা যদি আপনাদের ঠিক মতো না থাকে, মানে বুধের যদি কমিউনিকেশান স্কিল, বেসিক স্কিল বুধের যে, সেই বেসিক স্কিলটা যদি না থাকে, কোথায় কী কথা বলবো, কোথায় হাতুড়ি মারবো, কোথায় ছেনি মারবো, কোথায় পেরেক ঠুকবো, সেটা যদি না হয়, মানে যত্রতত্র যদি আপনি আপনার বাক্য বা বাণীটাকে যদি নষ্ট করে দেন, তাহলে কিন্তু আপনার শত্রু ওই শুক্র থেকেই তৈরি হবে। যদি মেল হয় তাহলে আপনার শত্রু কিন্তু মেল হবে, এটা একটা বড় সূত্র। শুক্র যদি ষষ্ঠে থাকে কোনো মেলের, তাহলে তার কোনো জাতকে, তাহলে তার জাতকই তার শত্রু হবে। আবার কোনো জাতিকার ছকে যদি শুক্র ষষ্ঠে থাকে, আপনার শত্রু কিন্তু অপোজিট সেক্সে হবে না, আপনার শত্রু সেম জেন্ডারে সেম সেক্সে হবে। এখান থেকে যে রোগগুলো আমরা পাই, প্রস্টেট পাই, কিডনি স্টোন পাই, গলস্টোন পাই, মূত্রাশয় পীড়াজনিত রোগ পাই, ধ্বজভঙ্গ রোগ হয়, শীঘ্র বীর্যপতন হয় ষষ্ঠে শুক্র থাকে। যদি শুক্র উইক থাকে 9 ডিগ্রির নিচে আর 21 ডিগ্রির পর, যদি কম্বাস্ট না হয়, শুক্র কিন্তু দগ্ধ হয়, চন্দ্র শুক্র কিন্তু দগ্ধ হয়। দগ্ধ মানে কম্বাস্ট, মানে কোনো ফলই পেল না, ওই 20টা বছর তার কেটে গেল। শুক্র থেকে কী ধরনের বিজনেস আপনারা করবেন? এখানে কিন্তু শুক্রদেব যদি থাকে, আপনারা ইন্ডিপেন্ডেন্ট লাইফ লিড করতে বেশি পছন্দ করবেন। তাহলে আপনারা ইন্ডিপেন্ডেন্ট লাইফ, যেখানেই শুক্র যখন ষষ্ঠ ঘরে যে কোনো নেগেটিভ গ্রহ থাক আর পজিটিভ গ্রহ থাক, তারা চেষ্টা করে আমি একা কিছু করব। তাহলে আপনাদের হাতে দুটো অপশান থাকতে পারে, এক পারিবারিক বিজনেসটা, সেখানে আপনি পার্টনারশিপে গিয়ে আপনি কাজ করতে পারেন, আর একটা হচ্ছে নিজে কোনো ব্যবসা লঞ্চ করতে পারেন। তাহলে সরকারি জায়গায় শুক্রদেব কিন্তু ষষ্ঠে খুব একটা ভালো ফল দিতে পারে না, কারণ ষষ্ঠ ঘরে ওখানে সবথেকে বেশি ভালো ফল দেয় বুধ। কম্পিটিশানে সাকসেস, পড়াশোনায় সাকসেস, বাক্যতে সাকসেস শুক্রদেব। এবং এখানে যদি কারো শুক্র থাকে, আপনারা ভুল করেও কাউকে অভিশাপ বা কারোর নামে পরচর্চা পরনিন্দা করবেন না। তাহলে কী হবে, অপোজিট যে ঘরটা সেটা দ্বাদশ ঘর আছে, সেখানে কিন্তু আপনাদের ওই অভিশাপটাই রিটার্ন হয়ে আপনার গায়ে লাগবে।
ষষ্ঠ ঘরে যদি কারোর শুক্রদেব থাকে তাহলে কিন্তু কখনো কাউকে অভিশাপ দেবেন না। সেই অভিশাপ কিন্তু আপনি ভাবলেন আজকে আমি ওকে অভিশাপ দিলাম, যা তোর খারাপ হবে, তোর এই হয়ে যাবে, ওই হয়ে যাবে, সে হয়ে যাবে, ওইটা কিন্তু পরবর্তীকালে ঘুরে এসে আপনার গায়েই লাগবে। অপোজিট ঘর দ্বাদশ ঘর, মোক্ষের ঘর, ওখানে তিনটে খানা আছে, জেলখানা, ডাক্তারখানা, পাগলাখানা। এবং আপনার ষষ্ঠ ঘরেও তিনটে আছে, জেলখানা, ডাক্তারখানা, পাগলাখানা। এই ষষ্ঠের যখন ঋণ শোধ করতে পারবেন না, আপনার বাড়ি বন্ধকে উঠে যাবে। আপনি যদি ঋণ শোধ করতে না পারেন, আপনাকে কিন্তু জেল কাস্টাডি হতে পারে। আপনি যদি কখনও কোনো কারোর সাথে বিবাদ করেন, মানহানির মামলা করেন, কোর্টের চক্কর পিষতে পিষতে আপনাকে শেষ করে দেবে। আর যদি এখানে কেতুদেবের একটা কোনো এসপেক্ট থাকলো বা রাহুদেবের যদি কোনো একটা এসপেক্ট থাকলো, তাহলে কিন্তু এর পরিণাম কিন্তু খুব ভয়ঙ্কর হবে। শুক্রদেব কিন্তু আপনাদেরকে নৈসর্গিক সুখের যে রাস্তা সেটা কিন্তু দেবে। কিন্তু এই সমস্ত জাতক জাতিকাদের ষষ্ঠে শুক্র নিজের প্রতি কেয়ারিং থাকে না। ছোটোখাটো রোগ হলে পাড়ার ডাক্তারখানা থেকে, মানে ওষুধের দোকান থেকে কেমিস্টকে বলে আপনারা ওষুধ খান। পেটে ব্যথা চলেই যাচ্ছে চলেই যাচ্ছে, এটা কখনো করবেন না। পেটে ব্যথা হলো আপনারা একটা ডেকোলিন খেলেন, বা পেটে ব্যথা হলো আপনারা একটা অন্য কোনো একটা ব্যথার ওষুধ খেলেন, এই খেয়ে খেয়ে আপনি রোগটা পুষছেন। কেন একটা ইউএসজি করছেন না, কেন একটা জেনারেল ফিজিশিয়ানের কাছে যাচ্ছেন না, কেন একটা সার্জারি ডাক্তারের কাছে যাচ্ছেন না, কেন একটা মেডিসিনের ডাক্তারের কাছে যাচ্ছেন না? দেখা গেল পরে এই রোগটা কিন্তু অন্যদিকে টার্নিং নেবে। মেয়েদের হলে আপনাদের কিন্তু আপনাদের যে রেচনতন্ত্র, সেখানে সিস্ট, টিউমার, বালকি ওভারি, ওভারিটা বালকি হতে পারে, ছেলেদের প্রস্টেটজনিত ক্যান্সার, এবং শুক্রদেব মানে হচ্ছে আমাদের কিন্তু টোটাল রেচনতন্ত্রটা, সেখানে যদি মঙ্গলের কোনো কারণে এসপেক্ট থাকে, শুক্রদেব যদি ডিগ্রি ওয়াইজ কম থাকে, সেই সমস্ত জাতকদের শীঘ্র পতন হয় এবং যৌনাঙ্গ ঠিকমতো শক্ত থাকে না, যার ফলে বিবাহ সুখে, বিবাহের ঘরে আপনাদের কিন্তু ডিস্টারবেন্স আসতে পারে। সবার ক্ষেত্রে নয়। যদি মঙ্গল পাওয়ারফুল থাকে, এখানে লগ্নপতির একটা বিশেষ ভূমিকা আছে। কারো ষষ্ঠ যদি ধরুন মেষ হয়, তাহলে লগ্নপতি বৃশ্চিক হবে। কারোর যদি মিথুন লগ্ন হয়, তাহলে বুধ হয়ে গেল আপনাদের লগ্নপতি, সেখানে শুক্র কিন্তু তুঙ্গস্থ ফল দেবে। কারোর যদি মীন লগ্ন হয়, মীন রাশি হয়, শুক্রদেব কিন্তু ষষ্ঠে থাকলে ভালো ফল দেবে। কিন্তু রবির ঘরে, চন্দ্রের ঘরে, মঙ্গলের ঘরে যদি কারো ষষ্ঠ ঘর পড়ে চন্দ্র, রবি, মঙ্গল, তাহলে কিন্তু শুক্রদেব এখানে ভালো ফল দিতে পারে না। সবথেকে ভালো ফল দেয় তুলা রাশিতে, আর সেখানে যদি শনির রেসপেক্ট থাকে, শুক্রদেব কিন্তু তুঙ্গস্থ ফল দেবে। ষষ্ঠ ঘর থেকে আপনারা রোগকে কখনো অ্যাভয়েড করবেন না। এখান থেকে যে আর একটা জায়গা, সেটা কম্পিটিশান। আপনারা বারবার দেখবেন যে কম্পিটিশানে আপনাদের কোনো না কোনো জায়গায় একটা আঘাত আসছে বা বাধা আসছে। কেন এই আঘাত বা বাধা আসছে? সেটা হচ্ছে আপনাদের এই যে ইচ্ছা শক্তি, আপনারা নিজে কিছু করবেন। কেন আমি লোকের দোকানে কাজ করব, লোকের বাড়িতে কাজ করব, অন্যের কোম্পানিতে, আমি নিজেই একটা কোম্পানি যদি লঞ্চ করতে পারি তাহলে তো সেটা ভীষণ ভালো কথা। হ্যাঁ, নিশ্চয়ই ভালো কথা, আপনি করুন, কিন্তু আপনাদের যে টাকা, লিকুইড ক্যাশটা আপনাদের খারাপ থাকে। তাহলে এখানে লিকুইড ক্যাশ যদি আপনাদের ভালো করতে হয় তাহলে চন্দ্রদেবকে আপনাকে এখানে প্রতিকার করা অবশ্যই প্রয়োজন। লিকুইড ক্যাশ হচ্ছে চন্দ্রের ডিপার্টমেন্ট। আপনারা কিন্তু এখানে লং টাইম কোনো ইনভেস্টমেন্ট করবেন না, আর বড় কোনো ইনভেস্টমেন্ট কখনো করবেন না যাদের ষষ্ঠে শুক্র আছে। ছোটো ছোটো এফডি করুন, ছোটো ছোটো রেকারিং ডিপোজিট করুন, ইয়ারলি রেকারিং করুন 1000 টাকা মান্থলি, বড় 12,000 টাকা হলেও ওটাকে আপনি একটা জায়গায় ইনভেস্ট করুন। কোনো শেয়ার মার্কেটে ভুল করেও ষষ্ঠে শুক্রের জাতকরা যাবেন না। লটারি, জুয়া, সাট্টাতে শুক্রের জাতকরা কিন্তু যাবেন না। আপনাদের প্রসাধনী সামগ্রী, গোল্ড জুয়েলারি, গোল্ড প্লেটের জুয়েলারি, জামা কাপড়, বুটিক, রঙের দোকান, রঙের পেন্টসের দোকান, মিষ্টির দোকান, খাবারের ব্যবসা, পাউস ফুড যেগুলো রাস্তায় স্ট্রিট ফুড পাওয়া যায় সেই ধরনের ব্যবসা আপনাদের কিন্তু ষষ্ঠে শুক্র ভালো ফল দেবে। এখানে বিবাহিত জীবন আপনাদের অবশ্যই ভালো হবে যদি আপনাদের বুধ ভালো থাকে। আপনাদের মুখের বাণী কিন্তু আপনাদের শত্রু তৈরি করে দেয়, that is 6th হাউসের ভেনাসের রেজাল্ট। কেননা শুক্র কিন্তু খুব মিষ্টি মিষ্টি কথা বলে। শুক্রের কথার মধ্যে মিষ্টতা আছে, টক আছে, কিন্তু তেতো বা ঝাল নেই। যখনই আপনি তেতো বা ঝাল কথা বলবেন আপনার কিন্তু ওইখান থেকে এনিমি তৈরি হবে। শরীরের ওপর যদি কেয়ারিং না করেন শরীর স্বাস্থ্য হেলথ ডিপার্টমেন্ট হবে। এই শুক্রেও যদি ষষ্ঠে থাকে কোনো মহিলার, যদি তার মধ্যে চন্দ্রের দৃষ্টি থাকে বা মঙ্গলের দৃষ্টি থাকে, ইরেগুলার পিরিয়ডস হবে, সাদা স্রাব হবে, অতিরিক্ত দুর্গন্ধযুক্ত আপনার নিম্নাঙ্গ, সেখান থেকে দুর্গন্ধ বেরোবে। ইরেগুলার পিরিয়ডের জন্য আপনাদের সন্তান ধারণের ক্ষমতা কিন্তু এখান থেকে কমে যাবে। এবং আরেকটা যে রোগ হয় সেটা হচ্ছে হিমোগ্লোবিন কম, রক্ত অল্পতা, কুলেখাড়া শাক খায়। এই ষষ্ঠে শুক্র যদি মঙ্গল যদি তার ছকে পাওয়ারফুল না থাকে, মঙ্গল যে কোনো ঘরে থাকতে পারে, লগ্ন থেকে আপনার দ্বিতীয় থাকতে পারে, চতুর্থে থাকতে পারে, পঞ্চমে থাকতে পারে। যদি মঙ্গল কোনো কারণে ডিগ্রি পেল না, মঙ্গল যদি রাহুযুক্ত হয়, মঙ্গল যদি কেতুযুক্ত হয়, মঙ্গল যদি চন্দ্রযুক্ত হয়, তাহলে আপনাদের হিমোগ্লোবিন কমে গিয়ে এখান থেকে আপনাদের যে রোগটা তৈরি হয়, শরীর পুরো সাদা হয়ে যায়, মুখের ম্লান, মুখের যে গ্ল্যামার, মুখের চোখের নিচে কালি পড়ে যাবে, রক্ত অল্পতায় ভুগবে। সারাদিন দেখবেন আপনাদের মধ্যে প্রেশার, বিপি ফল করবে। 6th হাউসের শুক্র যদি এই আগের কন্ডিশন যেগুলো বললাম, যদি চন্দ্রের এসপেক্ট থাকে, মঙ্গলের এসপেক্ট থাকে, বা চন্দ্রমঙ্গল একসাথে থাকলো, বা রবি চন্দ্র একসাথে থাকলো, ষষ্ঠে শুক্র, এই কম্বিনেশানগুলো বলে নিচ্ছি এর মাঝখানে। আমি যখন আলাদা করে আবার কম্বিনেশান বলবো, এটা লগ্ন থেকে শুক্রের বিচার হচ্ছে, তাহলে কিন্তু রক্ত অল্পতা, লিউকোমিয়া ধরনের রোগ আপনার তৈরি হবে। ওই জন্য কোনো রোগকে ফেলে রাখবেন না, সেটা পায়ের গাঁট বাড়ুক কি আঙুল বাড়ুক কি প্রস্টেট বাড়ুক, অতিরিক্ত মূত্রজনিত রোগ থাকে বিশেষ করে ছেলে বা মেয়েদের, ইউরিন ধরে রাখার ক্ষমতা থাকে না ষষ্ঠে শুক্র যাদের থাকে, কারণ মূত্রাশয়জনিত, জাস্ট আপনার নাভির নিচ থেকে আপনার স্ত্রীদের যৌনাঙ্গ, ছেলেদের পুরুষাঙ্গ, এইখানেই রোগটা সীমাবদ্ধ থাকে। এখান থেকে নানা রকম রোগ হতে পারে। যদি এখানে কারোর সুগার থাকে তাহলে বলেনোস পস্তারাইটিস বলে একটা রোগ আছে, বলেনোস পস্তারাইটিস মানে আপনার ইউরিনটাকে ইনফেকশান, জ্বালা, দুর্গন্ধ এবং ঘামাচি ঘামাচির মতো র্যাশ হবে যদি ষষ্ঠে শুক্র নেগেটিভ হয়ে যায়। আর আপনারা যদি এই ষষ্ঠে শুক্র যদি অবাধ যৌন মিলন করেন, অবাধ মানে কোনো প্রোটেকশান ছাড়া, তাহলে কিন্তু আপনাদের এই রোগটা HIV পজিটিভের দিকে চলে যেতে পারে, যে রোগ কখনো সারবে না। তাহলে এখানে শুক্রের ভালো দিক খারাপ দিক আমি দুটোই তুলে ধরলাম, ভালো রোগ খারাপ রোগ। Health is wealth. আপনার যদি শরীর ভালো থাকে আপনি রোজগার করবেন, সেই রোজগারের অর্থ আপনি ধরে রাখতে পারবেন। যদি শরীরই আপনার ভালো না থাকে, রক্ত অল্পতায় ভোগে, এদের বিপি ফল করার চান্স বেশি থাকে। যাদের ষষ্ঠে শুক্র তারা অন্তত এখন এক ডাবের প্রচুর দাম বেড়ে গেছে, 40 টাকার নিচে কোনো ডাব নেই, একটা ঘটের ডাবের দামও 40 টাকা। চেষ্টা করবেন গরমকালে সপ্তাহে অন্তত একবার ডাব খাওয়ার। ডাব খেলে আপনাদের সোডিয়াম পটাশিয়াম NaHA আপনাদের ব্যালেন্স থাকবে, যাদের বয়স 40-এর ওপরে হয়ে গেছে। বা অত দাম না হলে ORS-এর জল সপ্তাহে একদিন অন্তত করে রাখুন, 1 লিটার বা 2 লিটার, ওটা পুরো টানা কন্টিনিউ খান। তা বলে আপনার ডায়রিয়া হচ্ছে বলে ORS খাবেন না। ORS হচ্ছে আপনার ওই হিমোগ্লোবিনটাকে ঠিক করবে, আপনার রক্ত অল্পতাটাকে ঠিক করবে, আপনার যে বিপি ফল করছে ঠিক করবে, বিপি দেখবেন প্রচুর ফ্ল্যাকচুয়েট করবে। তাহলে একটা শুক্রদেব থেকে ষষ্ঠে কিন্তু অনেক ধরনের সম্ভাবনা তৈরি করে। ষষ্ঠে শুক্র শরীরের ওপর নজর রাখবেন, বেশি লোনে যাবেন না, শর্ট টাইম ইনভেস্টমেন্ট করুন, নিজে ব্যবসা করে দাঁড়াবার চেষ্টা করুন, রোগ প্রতিরোধ করুন, কাউকে অভিশাপ দেবেন না, ওটাই আপনার জন্য ঘুরে আপনার জন্য ওই অভিশাপটাই আপনার জন্য আশীর্বাদ হয়ে যাবে, মানে আপনার আশীর্বাদ হয়ে যাবে। কারোর ক্ষতি চাইবেন না, PNPC করবেন না, পরচর্চা পরনিন্দা করবেন না। তাহলে লগ্ন থেকে বা রাশি থেকে ষষ্ঠে শুক্র আপনার ভালো ফল দেবে। এটা লগ্ন থেকে রাশি থেকে দুটোই আপনারা ধরে নিতে পারেন। কোন কোন ঘরে ভালো ফল দেবে? মকর, কুম্ভ, মীন, বৃষ, মিথুন এবং তুলা। নমস্কার, সবাই ভালো থাকবেন।